হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই টিকটকের ইনবক্সে আমাকে মেসেজ দেয়, বলে ভাইয়া আপনার সাথে আমি কিভাবে যোগাযোগ করবো, আপনার সাথে মেসেঞ্জারে আমি কিভাবে কথা বলবো। তো এইটা নিয়ে আজকের আমার ভিডিওটা করা, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আপনারা দেখলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারবেন যে কোনো বিষয়ে, ঠিক আছে? তো আমার সাথে কিভাবে আপনারা কথা বলবেন, ফার্স্ট অফ অল যে কাজটা করবেন, আমাদের আপনি টিকটক থেকে এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমার টিকটক আইডির বায়োতে যাবেন, বায়োতে গিয়ে ওখানে দেখবেন যে একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আমি স্ক্রিনের উপর দিয়ে দিছি, একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কের উপর একটা ক্লিক করে ফেসবুক পেজে জয়েন হয়ে যাবেন, ওখানে ফলো দিয়ে মেসেজ দিবেন, আমি অবশ্যই ওখানে রিপ্লাই দিব এবং আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো যারা যারা আমার সাথে কথা বলতে চান অবশ্যই আমার টিকটকে থাকা বায়োতে ক্লিক করে আমার ফেসবুক পেজে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? আর যারা যারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব ফেসবুক পেজের, ওই লিঙ্কের উপর একটা ক্লিক করে আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে যাবেন, ওখানে জয়েন হয়ে আমাকে মেসেজ দিবেন, অবশ্যই আমি রিপ্লাই দিব, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। তবে লাস্ট পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই, সেটা হচ্ছে যারা যারা টিকটক থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার আইডিতে ফলো দিবেন এবং আমার এই ভিডিওতে লাইক দিবেন এবং আমার এই ভিডিওটা রিপোস্ট করবেন এবং শেয়ার করবেন, ঠিক আছে? আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।